আজ আমি আপনাদের সাথে সৌদি আরবের পুলিশ এবং বাংলাদেশের পুলিশের মাঝে পার্থক্য আমার নিজের চোখে দেখা এবং নিজের সাথে ঘটে যাওয়া কিছু চিত্র আপনাদের সামনে তুলে ধরব। কিছুদিন আগে একটা গাড়ি, আমি তো গাড়ি চালাই আর কি, তো রোডে আসতেছি, আস্তে আস্তে একটা গাড়ি নষ্ট হয়ে গেছে। এমন তো অবস্থায় গাড়িটা ইমার্জেন্সিদের রাস্তার সাইডে সাইড করছে। তো সাথে সাথে পুলিশ চলে আসছে, যেহেতু সৌদি আরবের মেন রোডে প্রতি 1 মিনিটই একটা করে পুলিশের গাড়ি চলে। তো এখন উনি পুলিশ আসছে, আসার পরে কি সমস্যা জিজ্ঞাসা করছে, কয় গাড়ি স্টার্ট নিচ্ছে না। পরে পুলিশের গাড়ি এনে ওর ঝাঁপ খুলে ওইখান থেকে তার বের করে ব্যাটারিতে সংযোগ কানেক্ট দিয়ে তো নিজে পুলিশ স্টার্ট করে দিল, দিয়ে তাকে আবার রোডে চলার উপযোগী করে তুলল। এটা আমার নিজের চোখে দেখা। তো আমিও ওইখানে ছিলাম যখন ঘটনাটা ঘটে যায়। তো সর্ব পুলিশের আগে আমি তার পাশে যে সহযোগিতা করার চেষ্টা করি। তো এরপর পুলিশ আসে। এরপর দেখেন একদিন আমি যেহেতু জেলখানায় ডিউটি করি, তো এইখানে একজন পুলিশ দূর থেকে তাকিয়ে দেখে জেলখানাটা মরুভূমির ভিতরে একটা মহিলা আসছে, তার হয়তো সৌদি মহিলা, তার হয়তো কাউকে দেখা করার জন্য। তো ওই মহিলাটা রোদ্রে এক জায়গায় বসে আছে গাছের নিচে। পুলিশ দূর থেকে দেখে মনে করছে যে তার হয়তো পানি পিপাসার প্রয়োজন। একটা পানি এবং একটা জুস আমাকে দিয়ে বলল যে ইংতাওয়াদ্দি হুয়া, বলো কি যে তুমি ওর কাছে যাই দিয়ে আসো, মহিলার কাছে দিয়ে আসো, এইটা সে পান করুক। পরে আমি এইটা নিয়ে যাই তার কাছে দিলাম, দেওয়ার পরে সে নেবে না। পরে পুলিশ স্বয়ং নিজে আসছে, এসে বলতেছে যে ইয়া উম্মি ইংতা শিল মাফি মুশকিলা আনা ইংতা ওয়ালাদ, কাছে যে আপনি নেন এটা, কোনো সমস্যা নেই, আপনি তো আমার মা, আমি আপনার ছেলে, আপনি এটা গ্রহণ করেন, অনেক রোদ পিপাসা হয়েছে আপনার, আপনি এটা পান করেন। পুলিশ এনে দিয়ে যাচ্ছে। আরও বহুত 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 সহযোগিতা আমি নিজের চোখে দেখছি, যেগুলো আসলে সংক্ষিপ্ত ভিডিওতে বলা সম্ভব না। বহুতভাবে আপনি তাদের কাছে যে একটা জিনিস জিজ্ঞাসা করবেন সঠিক সমাধান পাবেন। হ্যাঁ, তারা সার্ভিস দেওয়ার জন্য, জনগণের সার্ভিস দেওয়ার জন্য। আর বাংলাদেশের পুলিশের অবস্থা দেখেন, নর পশুর চাইতেও নিকৃষ্ট খারাপ এরা। যখন এদের বিচার হবে সময়ের অপেক্ষা, হয়তো কিছুদিন তারা কর্ম করতেছে, দেখতেছেন না, বিপাকে পড়ে গেলে তারও ছাড় হচ্ছে না। তো হবে না, ছাড় হবে না, কারো ছাড় হবে না, খুব দ্রুতই এটার সমাধান ঘটবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।